আমি বোরকা not only fact, আমার কাছে বোরকা আমার কাছে এত আহামরি কিছু না। আমার কাছে হচ্ছে থ্রি পিসটা, যে আমি গ্রামে গেলাম, কারণ গ্রামের যেটা সেটা আমাকে মানিয়ে চলতে হবে। আমি কি করি, থ্রি পিস পরে আমি যাই। তো আমি ওইটা আমার প্রত্যেকটা জায়গা অনুযায়ী আমার সে লেবাস ধারণ করতে হবে, এটা হওয়া উচিত। এখন আমি ঢাকা শহরে থাকছি, আমি শার্ট প্যান্ট পরছি, কিন্তু গ্রামের একটা অবস্থানে মুরব্বীরা আছে, ওখানে তো আমার সম্ভব না। আমি এক এক জায়গায় এক এক ভাবে আমাকে নিজেকে উপস্থাপনা করতে হবে। তাই বলে এই না যে হচ্ছে মেয়েদের বোরকা পরা বাধ্যতামূলক, এটা কি জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে নাকি? আমরা 5 তারিখে নামছি কি এইটা দেখার জন্য? তার মানে তাহলে শেখ হাসিনা যে করছে, এই যে কাহিনীগুলো করছে, ভালোই করছে। তাহলে কেন আজকে শেখ হাসিনা, আমরা কেন শেখ হাসিনার বিরুদ্ধে আজকে আমরা লড়লাম, কেন আমরা শেখ হাসিনাকে বের করছি? এখন বুঝতেছি কেন নারীদেরকে ওরা চাইতেছে, নারীদেরকে ওদের জিম্মায় ই করে রাখবে। আর আমাদের দেশে এখন প্রচুর পরিমাণ ধর্ম ব্যবসা হয়ে গেছে। আরে কি রে ভাই, ধর্ম ব্যবসা এগুলো কি? আপনারা আপনার আল্লাহকে ডাকেন না, ধর্ম ধর্মের জায়গায়, ধর্মটাকে নিয়ে বিজনেস শুরু করে দিয়েছেন কেন? ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন, আপনি মানুষ মানুষের জায়গায় থাকবেন। তাই বলে আপনি সব জায়গায় ধর্ম ঢুকিয়ে দিবেন কেন? ধর্ম একটা এখন বিজনেসে পরিণত হয়েছে, এটা তো ঠিক না। আর নারীদেরকে নিয়ে এগুলো আসলে এটা ওভার, এটা অতিরিক্ত ছাড়া আমি আর কিছুই মনে করছি না।
আচ্ছা, আপনি নিজেও তো একজন ব্যবসায়ী, আপনার টি স্টল আছে, প্রচুর টাকা আর্ন করেছেন টুকটাক। তো সব দিক মিলে আপনি ব্যবসা করতে গিয়ে আপনার কোনো প্রবলেম হয়েছে, বা আপনার কি মনে হয়েছে যে মেয়েদের জন্য সংস্কার দরকার আছে, যে এই ক্ষেত্রে আমি ব্যবসায় মেয়ে হিসেবে উন্নতি করতে পারতেছি না, এরকম কিছু মনে হয়েছে?
এখানে যদি একান্তভাবে মেয়েদেরকে নিয়ে পড়ে থাকে, তাহলে মনে করব এটা হচ্ছে জঙ্গিবাদদের একটা উস্কানিমূলক একটা সংস্কার। যারা জঙ্গি তাদের একটা সংস্কার তারা করতে চাইতেছে, মেয়েদেরকে তাদের হাতে বন্দি করতে চাচ্ছে, ঠিক আছে? এত সস্তা না, মেয়েরা আদি যুগে এখন বসে না, এটা আদি যুগ না। আপনারা এখন ওই মেয়েদেরকে আগের মতো করে আপনারা নাচাবেন, এখন আর সেই মেয়েরা ওইভাবে নাচবে না, ঠিক আছে? নিজের চরকায় নিজেরা তেল দেন। হ্যাঁ, অন্য নারীদের নিয়ে ভাবার দরকার নেই, নারীরা নারীদেরকে নিয়ে ভাববে। আপনারা কি মনে করেন যে নারীদেরকে আপনারা আপনাদের মতো করে মানে নাচাবেন আর নারীরা এভাবে নাচবে নাকি? তা না, নারীরা এখন সফল হয়েছে, নারীরা এখন সব দিকে, শুধু আমাদের বাংলাদেশ না, সব জায়গায় কিন্তু নারীরা এখন কি কাজকর্ম করছে। সব জায়গায় নারীরা কেউ পাইলট, কেউ হচ্ছে লাইক অনেক অনেক বড় বড় জায়গায় এগিয়ে গিয়েছে। তো নারীরা এখন পিছিয়ে নাই। আমাদের ইসলামেও তো নারীদেরকে এইভাবে মানে এককভাবে কখনো সংস্কার করেও নাই। নারী পুরুষ সমান, তাদেরকে সমানভাবে মর্যাদা দিয়েছে, তার উপরে নারীকে মর্যাদা বেশি দিয়েছে। সেখানে নারীদের নিয়ে এক্সট্রা ভাবে সংস্কার করতে যাবে কেন? ওয়াই? তার মানে এটা কি বোঝাতে চাইতেছে? নারীদেরকে নিয়ে যদি এতই তাদের হচ্ছে টক টক লাগে, তাহলে হচ্ছে আপনারা একটা কাজ করেন, আপনারা হয় এই দেশে থাকেন, নাহলে নারীদেরকে এই দেশ থেকে বের করে দেন। যদি নারীদেরকে নিয়ে আপনাদের যদি এতই সমস্যা হয়, তাহলে আপনারা পুরুষেরাই এই দেশে থাকেন, নারীরা থাকার দরকার নেই।